আওয়ামী লীগের সাধারণ সম্পাদক Obaidul Quader বলেছেন, বাইরের কোনো শক্তি বিএনপিকে মদদ দেবে কিংবা চাঙ্গা করবে এমন পরিস্থিতি বিশ্বে নেই। যারা দাপট দেখাবে তাদের ক্ষমতা মধ্যপ্রাচ্যেই সংকুচিত। বিএনপি শরিকদের নিয়ে সহিংসতা করার চেষ্টা করলে সমুচিত জবাব দেওয়া হবে। উপজেলা নির্বাচনে যারা কেন্দ্রের নির্দেশ অমান্য করেছেন তাদের শাস্তি পেতেই হবে বলেও জানিয়েছেন Obaidul Quader. আহমদ অনিকের রিপোর্টে দেখুন বিস্তারিত।
সোমবার রাজধানীর ধানমন্ডিতে দলের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে Obaidul Quader বলেন, বিএনপি শরিকদের নিয়ে কি করছে তা নিয়ে মাথা ব্যথা নেই আওয়ামী লীগের, তবে অপরাজনীতি মেনে নেওয়া হবে না।
আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়েছি। আমাদের ক্ষমতার উৎস বাংলাদেশের জনগণ। আমাদের পালানোর কোনো রেকর্ড নেই। আবারও আন্দোলনের নামে সন্ত্রাস শুরু করলে বিএনপিকেই পালাতে হবে।
তিনি আরও বলেন, বিশ্বের এখন যে পরিস্থিতি তাতে বাইরের শক্তি বিএনপিকে মদদ দেওয়ার সুযোগ নেই।
আমাদের দেশে এসে এখানে বিএনপিকে আবারও মদত দেবে, চাঙ্গা করবে, সেই পরিস্থিতি বোধ এখন বিশ্ব রাজনীতিতে মোটেই নেই। এবং যারা এ দাপটটা দেখাবে তাদের দাপট দেখানোর ক্ষমতাটা মধ্যপ্রাচ্যেই সংকুচিত হয়ে গেছে।
বিএনপি নির্বাচনে না আসার দায় আওয়ামী লীগের নয় বলেও জানান তিনি।
নির্বাচনে আসেনি এর জন্য তারা যে গ্রেভ মিস্টেক করেছে সেটা মূল্য তাদেরকে দিতে হচ্ছে এবং আগামী দিনে আরও মাসুল গুনতে হবে।
উপজেলা নির্বাচনে দলীয় নেতাকর্মীদের প্রতি যে নির্দেশ ছিল তা বহাল আছে বলেও জানান Obaidul Quader.
জি না, আমরা চাপা দিইনি। মনে রাখেন, আওয়ামী লীগ ৭৩ জন এমপিকে মনোনয়ন দেয়নি। শাস্তিটা অনেকভাবে।
Ahmad Anik, GTV news, Dhaka.